বাংলাদেশের সমুদ্র বন্দর কি আসলেই বিদেশিদের হাতে চলে যাচ্ছে? আসল সত্যটা কি? এবারে কি প্রথম যাচ্ছে, নাকি বিগত সরকারের সময়ও এই বন্দরকে বিদেশিদের হাতে সঁপে দিয়েছিল নামে মাত্র মূল্যে? চট্টগ্রাম বন্দর বাংলাদেশের প্রধান সমুদ্র বন্দর এবং দেশের আমদানি রপ্তানির প্রধান কেন্দ্রবিন্দু। বহু বছর ধরেই এই বন্দরে দুটি বড় সমস্যা, দুর্নীতি এবং জাহাজের দীর্ঘ অপেক্ষার সময়, এই বন্দরকে বৈশ্বিক চারশো পাঁচটি বন্দরের মধ্যে তিনশো চৌত্রিশতম অবস্থানে রেখেছে, যা দেশের বাণিজ্য প্রতিযোগিতা সক্ষমতার জন্য সবচেয়ে বড় বাধা হিসেবে দেখা হচ্ছে। সাম্প্রতিক সময়ে সরকার বন্দর পরিচালনায় অভিজ্ঞ বিদেশি অপারেটর আনার উদ্যোগ নিয়েছে এবং এটি জনমনে প্রশ্ন উঠছে যে এতে কি বন্দর বিদেশিদের হাতে চলে যাচ্ছে, নাকি এটি বাংলাদেশের লজিস্টিক সেক্টরের জন্য একটি নতুন মোড় হিসেবে আসছে। বাস্তবে যা হচ্ছে তা হলো দুর্নীতি, ধীরগতি এবং প্রযুক্তিগত পিছিয়ে পড়া দূর করতে সরকার চট্টগ্রামের বিভিন্ন টার্মিনাল পরিচালনায় গ্লোবাল অপারেটর নিয়োগের সিদ্ধান্ত চূড়ান্ত করেছে। লালদিয়া, নিউমুরিং এবং পানগাঁও টার্মিনাল পরিচালনার জন্য বিশ্বের অন্যতম সেরা অপারেটর প্রতিষ্ঠান এপিএম টার্মিনালসের সাথে চুক্তি সম্পন্ন করেছে। তারা বিশ্বের শীর্ষ বিশ বন্দরের দশটি পরিচালনা করে এবং বিশ্বের তেত্রিশটি দেশে ষাটটির বেশি টার্মিনাল সফলভাবে পরিচালনার অভিজ্ঞতা রয়েছে। তাদের প্রযুক্তি নির্ভর মডেল ভিয়েতনাম, সিঙ্গাপুর, ইউরোপের বিভিন্ন দেশের বন্দরে দক্ষতা কয়েক গুণ বাড়িয়ে দিয়েছে। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো, এসব কিছুর মধ্যেও বন্দরের মালিকানা এক ইঞ্চিও বিদেশিদের হাতে যাচ্ছে না। লালদিয়া টার্মিনাল সম্পূর্ণ অর্থায়ন করবে এপিএম টার্মিনালস, কিন্তু অবকাঠামোর মালিক থাকবে বাংলাদেশ। তারা কেবল একটি নির্দিষ্ট সময়ের জন্য অপারেশন পরিচালনার দায়িত্ব পাবে। বন্দর পরিচালনায় গ্লোবাল প্রতিষ্ঠানকে যুক্ত করা মানে মালিকানা বিক্রি করা নয়, বরং নির্দিষ্ট মেয়াদের জন্য ব্যবস্থাপনা চুক্তি করা। চুক্তির মেয়াদ শেষে সব কিছু বুঝিয়ে দিয়ে কোম্পানিকে চলে যেতে হবে। ফলে এখানে শ্রীলঙ্কার হাম্বনটোটা মডেলের মতো কোনো ঝুঁকি নেই, যেখানে ঋণ শোধ করতে না পেরে বন্দর নিরানব্বই বছরের জন্য ইকুইটি হস্তান্তর করতে হয়েছিল। চট্টগ্রামের ক্ষেত্রে কোনো ঋণ নেওয়া হয়নি, তাই ঋণ ডিফল্টের প্রশ্নই আসে না। চুক্তিটি নিরাপত্তাহীন বা ঝুঁকিপূর্ণ নয়, বরং এটি একটি আন্তর্জাতিক মানের পাবলিক প্রাইভেট পার্টনারশিপ মডেল, যেখানে সরকারের নিয়ন্ত্রণ, বিধিনিষেধ, পারফরমেন্স ভিত্তিক সূচক, অপারেটর ব্যর্থ হলে হস্তক্ষেপ, ন্যূনতম volume guarantee, penalty, termination right সব কিছুই স্পষ্টভাবে উল্লেখ আছে। অর্থাৎ অপারেটর যদি চুক্তির শর্ত পূরণ করতে না পারে, তাহলে সরকার সরাসরি হস্তক্ষেপ করে ব্যবস্থা নিতে পারবে। নিরাপত্তা দিক থেকেও কোনো ছাড় নেই। নৌবাহিনী, কোস্টগার্ড, কাস্টমস, ইমিগ্রেশন সহ সব সংস্থায় আগের মতো পুরো নিরাপত্তা প্রোটোকলের উপর নিয়ন্ত্রণ বজায় রাখবে। বিদেশি প্রতিষ্ঠান শুধু অপারেশন পরিচালনা করবে, নিরাপত্তা বা মালিকানা নয়।
বিদেশি অপারেটর যুক্ত হওয়ার ফলে বাংলাদেশের জন্য বড় বড় কিছু সুবিধা তৈরি হচ্ছে। প্রথমত, আধুনিক প্রযুক্তি নির্ভর বন্দর পরিচালনার অভিজ্ঞতা পাবে স্থানীয় কর্মীরা। তরুণ প্রকৌশলী, অপারেশন ম্যানেজার এবং বন্দর কর্মকর্তা বিশ্বমানের প্রশিক্ষণের সুযোগ পাবেন। দ্বিতীয়ত, নতুন টার্মিনাল যুক্ত হওয়ায় অতিরিক্ত আট লাখ টিইইউ অর্থাৎ টোয়েন্টি ফিট ইকুইভ্যালেন্ট ইউনিট সক্ষমতা বৃদ্ধি পাবে, যা বর্তমান সক্ষমতার তুলনায় প্রায় চুয়াল্লিশ শতাংশ বেশি। এতে জাহাজের অপেক্ষার সময় কমে যাবে, পণ্য পরিবহনের খরচ কমবে এবং আমদানি রপ্তানি আরও দ্রুত হবে। বড় আকারের জাহাজ সরাসরি চট্টগ্রামে ভিড়তে পারবে, যা বাংলাদেশের বাণিজ্যকে নতুন এক পর্যায়ে নিয়ে যাবে। এছাড়া নির্মাণ এবং পরিচালনা পর্যায়ে পাঁচশো থেকে সাতশো জনের সরাসরি এবং আরও বহুজনের পরোক্ষ কর্মসংস্থান সৃষ্টি হবে। আরও গুরুত্বপূর্ণ একটি দিক হলো, এই টার্মিনাল হবে দেশের প্রধান পরিবেশ বান্ধব গ্রিন পোর্ট, যেখানে আধুনিক ডিজিটাল অপারেশন সিস্টেম এবং পরিবেশ সম্মত প্রযুক্তি ব্যবহৃত হবে। সব মিলিয়ে দেখা যায়, বন্দর বিদেশিদের হাতে চলে যাচ্ছে না, বরং আধুনিক প্রযুক্তি, স্বচ্ছতা, দ্রুততা এবং আন্তর্জাতিক মানের দক্ষতা অর্জনের জন্য এক গুরুত্বপূর্ণ সুযোগ তৈরি হচ্ছে। মালিকানা, নিরাপত্তা এবং নীতি নির্ধারণী নিয়ন্ত্রণ সবই সরকারের হাতে থাকবে। বিদেশি প্রতিষ্ঠান শুধু নির্দিষ্ট সময়ের জন্য পেশাদার ব্যবস্থাপনার দায়িত্ব পালন করবে। বাংলাদেশের অর্থনীতি আরও শক্তিশালী করতে এবং বৈশ্বিক বাণিজ্য প্রতিযোগিতায় এগিয়ে যেতে এটি হতে পারে একটি ইতিহাস গড়া পদক্ষেপ।